হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখানে আছো সবাই সুস্থ আছো। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা অনেক দিন পরে একটু ঘুরতে বেরিয়েছি। তো দেখো কোথায় গিয়েছি, মানে কি কি করেছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সবাই দেখতে থাকো আমরা কোথায় গিয়ে কী যে করেছি, মানে কি বলবো, না দেখলে বুঝতে পারবে না। সেই ছোটোবেলায় সেই যত স্মৃতি সব মনে পড়ে যায়, মানে এত সুন্দর একটা পরিবেশ। তো দেখো দেখতে পাচ্ছ আমার সঙ্গে সবাই, মানে সবাই বলতে যারা আছে, দুটো হচ্ছে আমার ননদ হয়, মামা শ্বশুরের মেয়ে। তো ওদের সঙ্গে অনেক দিন পরে দেখা হয়েছে, মানে কি বলবো এত ভালো লাগছে, অনেক দিন পরে দেখা হলে বুঝতেই তো পারছো মনে কতটা আনন্দ হয়। তো তার জন্যই বেরিয়ে গেছি। বললো বৌদি চলো অনেক দিন পরে দেখা হয়েছে, চলো একটু বিকেলে ঘুরে আসি, আর তুমি একটু ভালো লাগবে তোমারও, নতুন জায়গায় এসছো। তো আমরা কোথায় এসেছি অবশ্যই তোমাদের সবাইকে বলবো। তো তার আগে ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই একটু লাইক করে দিও। আর দেখো মানে এসে এত বদমাইশি করছি, মানে কি বলবো, গাছে ওঠা পর্যন্ত ছাড়িনি, মানে এত মানে বড় হয়েও গাছে উঠছি। মানে আমার অনেক ভালো লাগছিলো গাছটা দেখে, গাছটা এত দারুণ ছিল না, ছোট্টর ভিতরে গোলগাল বেশ ডালগুলো। তো আমিও লাস্টে গাছে উঠে গেলাম। তো তোমরা কে কে গাছে উঠতে পারো? দেখো আমিও কিন্তু গাছে উঠতে পারি, ফাইনালি আমি গাছে উঠে গেছি। তো গাছে উঠেও মানে কিছু ভিডিও বানাবো ভাবছিলাম, তো শর্ট ভিডিও বানিয়েছি, তো সেটা মোটামুটি বানানো হয়ে গেছে। তারপর মাঝখানে অনেকটা টাইম আমরা গাছের উপর কাটিয়েছিলাম, তো সেগুলো আর ভিডিও মানে করা হয়নি, তো তার জন্য দিতে পারলাম না। আর ভীষণই মজা লাগছিলো। দেখো এই সবাই আমরা গাছ থেকে আস্তে আস্তে নামছিলাম, ভিডিও করবো ভেবেছিলাম, তো সেরকমভাবে ভিডিওটা ঠিকঠাক করে করা হয়নি বলা, মানে কি বলবো, মানে এত মানে না থাক বলবো না, মানে এরকম একটা জায়গা না, এরকম পরিবেশে আমি ভিডিওটা ঠিক মানে মনের মতন করে করতে পারিনি, তার জন্য আর বেশি ভিডিও বানাইনি, দু তিনটে বানিয়ে চলে এসেছি। তো কিন্তু জায়গাটা অনেক অসাধারণ জায়গা ছিল। আমি এই লাইফের ফার্স্ট প্রথম মানে আমি আমার মামা শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে ভিডিওটা করা। পাশে দেখো কি সুন্দর একটা কি বলে এটাকে আমি জানি না, বড় একটা পুকুরের মতন আছে, এখানে একটা ব্রিজ মতন, এখানে উঠে একটু ভিডিও বানাচ্ছিলাম, তো ভালোই লাগছিল। তো আমার তো সেই বিকেলটা মনে হচ্ছিলো ছোটোবেলায় সেই বিকেল ফিরে এসছে, বেশ ভালোই লাগছিল। দেখো কত সুন্দর পুকুর, আর মাছও ছিল অনেক। তো এই লোকেশনটা এত সুন্দর ছিল না, পাশে এরকম সবাই হাসাহাসি করছিলো, আমার একটু লজ্জা লজ্জা লাগলো, তার জন্যই বেশিক্ষণ দাঁড়াইনি। পিছনে দেখতেই পাচ্ছ অনেক লোকজন ছিল, তো তার জন্য একটু কেমন কেমন লাগছিলো নতুন জায়গায় শ্বশুরবাড়ির এলাকা, তার জন্য বেশি ভিডিও বানাইনি, যেটুকু বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। Tata, bye bye.